প্রতারণার শিকার হয়ে এই অনলাইন জগৎ থেকে সবাই মন টন উঠিয়ে নিচ্ছে। তো সেই জায়গা থেকে আমি বলবো আপনারা নিউ সততা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, কৈচর বাজার, কাহালু রোড, বগুড়া সদর, আপনারা আসবেন, কখনো কোনোভাবেই প্রতারণার শিকার হবেন না। তো ভাইয়ের কাছ থেকে শুনবো আমাদের মেশিন সম্পর্কে, তার সাথে যেরকমভাবে কথা হয়েছিল, আমাদের মেশিনের প্রোডাকশন কি সেভাবে পেয়েছে নাকি না, কি সমস্যা, ভাইয়ের মুখ থেকে শুনবো আর কি, পুরো ঠিকানা সহকারে।
আমার ঠিকানা হচ্ছে বড় খোঁচাবাড়িয়া ঠাকুরগাঁও। আমি ওনাদের ইউটিউব থেকে ওনার ভিডিও দেখছি, দেখে ওনার কাছে আমি যোগাযোগ করছি এবং আসছি, দেখছি ভালো লাগছে, সেই ক্ষেত্রে আমি অর্ডার দিছি। ওনারা আমার মাল তৈরি করে দিছে। আজকে আমি নিয়ে যাব, নিয়ে যাই আমার বড় খোঁচাবাড়ি হাটে সেট করব এবং ওনারা নিজে চালায় তেল বাইর করে আমাকে দিছে। আল্লাহর রহমত মোটামুটি ভালো। আপনাদের যদি লাগে আসবেন, দেখবেন, যোগাযোগ করবেন, ওনাদের কাছ থেকে নিতে পারেন, ভালো হবে ইনশাল্লাহ। আমার ঠিকানা হচ্ছে বড় খোঁচাবাড়ি হাট ঠাকুরগাঁও।
তো আপনারা
ঠাকুরগাঁও যাওয়ার আগে সাত কিলো।
ভাইয়ের কাছ থেকে পুরো ঠিকানাটা শুনলেন। তো আপনারা যদি ওই এলাকার কেউ হয়ে থাকেন অবশ্যই সেখানে গিয়ে তার মেশিনটা দেখবেন এবং কেমন চলতেছে। আমার মুখ থেকে হয়তোবা আমি যে সকল কথাবার্তা বলতেছি, অনেকেই বলে ভাই জোর জুলুম করে হয়তো ইন্টারভিউ নিচ্ছে, অথচ ভাই সেটা না।
না।
তো আপনারা সে ভাইয়ের মিলে যাবেন, গিয়ে তার মুখ থেকে শুনবেন আমরা কীরকম মানুষ বা আমাদের মেশিন কেমন, আপনারা তার মুখ থেকে সরাসরি শুনতে পারবেন। তো আপনাদেরকে এখন দেখাবো যে ভাইকে যে আমরা মেশিনটা চালিয়ে দেখালাম সেই ভিডিওটা দেখাবো।
কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাহিরে এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এবং অন্যান্য ধর্মীয় ভাইদের প্রতি আমার আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা রইল। তো আপনাদের মাঝে যেই মেশিনটা আমি উপস্থাপন করতেছি এটা হচ্ছে সরিষা ভাঙানো অটো কনভেয়ার সিস্টেম ঝর্ণা হান্টার মেশিন। এটা সম্পূর্ণ অটো এবং হাতের স্পর্শ ছাড়া সরিষা ভাঙানো সম্ভব এবং বাংলাদেশি মেশিন। তো বাংলাদেশে আমরাই সর্বপ্রথম আরও একটা মেশিন আবিষ্কার করেছি, সেটা হচ্ছে বাসাবাড়ির বৈদ্যুতিক লাইন দিয়ে আপনি প্রতি ঘন্টায় সরিষা ভাঙাতে পারবেন তিরিশ থেকে পঁয়ত্রিশ কেজি। এটা বাস্তব, আপনারা সরাসরি আমাদের ওয়ার্কশপ ভিজিট করলে আপনারা দেখতে পারবেন মেশিন বসানো আছে আমাদের। তো আপনারা যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন এবং এই ধরনের মেশিনের ভিডিও আপনাদের কাছে অনর্গল চলে যাবে। শুধু বেল বাটনটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা ক্লিক করে রাখবেন, অল করে রাখবেন। তো মেশিনটা, এই মেশিনটা যদি কেউ ডাইরেক্টলি চালাতে চান সেই ক্ষেত্রে কোনো ফাউন্ডেশনের প্রয়োজন নাই। জাস্ট যে মোটর দিয়ে আপনি মেশিনটা চালাবেন, মোটর সহ একটা চেসিস বানিয়ে দেবো আমরা। আপনারা এই তো যেরকম দেখতে পাচ্ছেন ইটের ঢোকাতে কিন্তু আমরা মেশিন চালাচ্ছি। তো দেখুন খোলের মাশাআল্লাহ, খোলের যে চেহারা বা খোলের যে একটা মান খুব সুন্দর। আমরা প্রথমে যখন ট্রায়াল দিই, ট্রায়াল দেওয়ার সময় দশ কেজি সরিষা দিয়েছিলাম, সেই সরিষার খোল যে এটা আপনারা গাবলাতে দেখলেন। তো আমাদের ওয়ার্কশপে যে সকল মেশিনপত্র পাওয়া যায়, সরিষা ভাঙানো, ধান ভাঙানো, হলুদ মরিচ ভাঙানো, এবং যে ঘানি আছে, ডিজিটাল ঘানি, বাংলা ঘানি সবগুলো পাওয়া যায়। বিশেষ করে মেশিনটার নাম যে ঝর্ণা হান্টার, আপনারা দেখতে পাচ্ছেন ঝর্ণার মতো তেল পড়তেছে এবং ঝর্ণার পানির মতোই পরিষ্কার তেল আপনারা নিজ চোখে দেখতে পাচ্ছেন। তো অন্যান্য মেশিনের কিন্তু এরকম তেলের কালার নাই, কালারটা কালসেটে আসে, কালো আসে। আমাদের সরিষার তেলের যে কালার একদম লালটি কালার এবং হলুদ কালার বের হয়ে আসতেছে তেল। এটা একদিন থাকা মাত্রই যে সরিষার যে একটা তেলের যে একটা কালার, খুব সুন্দর কালার চলে আসে। তো আপনারা যদি এই ধরনের অটোমেটিক সরিষা ভাঙানো নিতে চান, অবশ্যই মেশিন নিতে চান, অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের সঙ্গে যোগাযোগ করার ঠিকানা নিউ সততা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, কৈচর বাজার, কাহালু রোড, বগুড়া সদর। এবং দেখেন আপনারা যে সরিষা ভাঙানো শেষে আপনারা কিভাবে খোলটা কোথায় নেবেন, কিভাবে ধরবেন সেটা আপনাদেরকে দেখাবো। এই যে ইয়াটা দেখতে পাচ্ছেন, একটু হাত দিয়ে লড়ানোর জায়গা, ওটা তুলে দিবেন। দেওয়ার পরে এই যে ডোঙ্গাটা দেখতে পাচ্ছেন, এই ডোঙ্গা দিয়ে এখানে যেরকম গাবলাটা রাখছে, এখানে আপনি বালতি রাখতে পারেন, বা যে কাস্টমারের সরিষা ভাঙাবেন তার ব্যাগটা তাকেই বলবেন যে একটু ব্যাগটা ধরেন। এই কারণে মেশিনটা খুব সুবিধা। আলহামদুলিল্লাহ আমাদের মেশিনগুলো পুরো বাংলাদেশ আমরা সাপ্লাই দিচ্ছি। এই আঙ্কেলটার মেশিন, ইনি হচ্ছে উদ্যোক্তা, অর্থাৎ যে উদ্যোক্তা উনি হচ্ছে খুব তরুণ, আর উনি হচ্ছে ওনার বাবা। তো আপনাদেরকে দেখাবো। এবং মোটর দিয়ে আমাদের ওয়ার্কশপ থেকে প্রত্যেকটা মেশিন আমরা চেক করে দিই, কারণ হাতের কাজ উনিশ বিশ হতেই পারে। এই কারণে আমরা প্রত্যেকটা মেশিন চালু করে দিই দোকান থেকে। আর বর্তমানে ইউটিউব জগৎটা একদম প্রতারণায় ভরে গেছে। মুখে বলে এক, মেশিনটা নিয়ে যাবেন, সেই মেশিনের পারফরমেন্স দেখবেন যে অন্যরকম। তো সেই জায়গা থেকে আমরা একদম আলাদা। তো ভাইটা দেখতেছে তেল বের হচ্ছে, কিভাবে তেল বের হচ্ছে, কি হচ্ছে। উনি একদম তরুণ উদ্যোক্তা। আমরা মেশিনটা কিন্তু দিয়েছি ঠাকুরগাঁতে, আপনারা প্রথমে শুনেছেন কোথায় দিয়েছি। তো হ্যাঁ, আঙ্কেলটা অনেক খুশি। তো আঙ্কেলটা দেখতেছিল যে কিভাবে কি হচ্ছে, এখানে কোনো হাতের ছোঁয়া লাগতেছে না, হাতের ছোঁয়া ছাড়াই আর কি তেল বের হচ্ছে। তো সবশেষে একটা কথা বলতে চাই, যদি আমার কথাবার্তায় কোনো ভুল ত্রুটি হয়ে থাকে নিজ গুণে ক্ষমা করে দিবেন। আর অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন।